Hello guys, welcome to my blog. So আজকে আমরা অনেক দিন পর সব বন্ধু বান্ধবীরা মিলে চলে এসেছি মুকুন্দপুর ঘাটে। আর এখানটায় কিন্তু অনেকে আছে, আমি তাদেরকে সবাইকে দেখাবো। তো এখানটায় আমার ওই নতুন মন্দিরটা যে হয়েছে, আমি প্রত্যেকবার আসি জাস্ট ড্রেস আপের জন্য, মানে আমি মন্দিরটাতে যেতে পারি না বা ফটোশ্যুট করি না। সো আজকে আমি মন্দিরের মতো সুন্দর করে সেজে গুজে চুড়িদার পরে এসেছি।
আজকেও যেতে পারবি না, তোকে টিকিট দেবে না।
চুড়িদার পরে এসেছি, মানে কোনো কোনো প্রবলেম হয় যার জন্য যেতে, মানে ফটো তোলার জন্য মানে সুন্দর একটা হয় না লুক লাগে, তার জন্য আমি আজকে সেজে এসেছি। আর ফটো তুলবো। অন্ধকার হওয়ার আগে যদি আমাকে ফটো না তুলে দেয় তন্ময়দার মুখ ফাটিয়ে দেবো আমি।
যাবো
এই যে সুমন আসছে, এই যে সুমন, তন্ময়দা
যাবো যাবো দেখিয়েছি,
তন্ময়দা রোদের অপোজিটে দাঁড়াইছে, ভূতের মতো লাগবে। এই যে পূজা, এই যে পূজা, এই যে নিনি, নিনি এর আগে আসছিস? হ্যাঁ চলো যাই সবাই। ওখানটায় কি বলছে, নৌকায় উঠবে নাকি? আমি উঠবো না, আমার ওঠার ইচ্ছা নেই গাইস। তো গাইস আমরা একটা কমেডি শুট করলাম, এখানটায় বাবাই বাবাই চলছে সুমন আর পূজার। কি বল সুমন?
আবার
হ্যাঁ আবার বল।
বাবাই কোথায় এসেছো?
ওই যে আর আমার বুনু দেখো ব্যাগ ধরে বসে রয়েছে। আমি একটা শুট করছিলাম তাই তো এখন ঘুরবো, চলো চলো, অন্ধকার হয়েছে, একটাও ফটো তুলে নিয়ে গাইস, তাড়াতাড়ি চলো।
দিদি তোমার পিছনে কি একবার দেখো তাকিয়ে।
কি ও আচ্ছা মহিষ, একবার অলরেডি কুকুরে ধাক্কা লেগেছে, আমি ভয় পেয়ে গেছিলাম। আমি এমনি কুকুরকে ভীষণ ভয় পাই, জানি না কেন। এই চলো গাইস, আমাদের অবস্থা দেখো, নৌকায় উঠে পড়েছি। ইমা এরকম কেন হচ্ছে বুঝতে পারছি না তো।
বসতে হবে, বসতে না বসলে কিন্তু আমি ছাড়বো না, বসতে হবে।
বসো।
চলো চলো দেখি আমরা ভেতরে চলে যাই।
ভেতরে
দেখি।
আরে বাবা চাই,
আমরা
একবারে অরিজিনাল দীঘা নিয়ে যাবো।
অরিজিনাল দীঘা।
হ্যাঁ গ্যারান্টি, পয়সা কিন্তু ফুল নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পয়সা তুমি ফুলই নিও, অরিজিনাল দীঘার ফিলিংস দিও আর সুস্থ ভাবে।
হ্যাঁ, দীঘার ফিলিং যদি না দিতে পারি, দীঘার ফিলিং যদি না দিতে পারি পয়সা নেবো না।
ও ও চলো দেখি দীঘার ফিলিংস দিতে পারে নাকি। ঠিক আছে, কিন্তু একটু ভয় ভয় লাগছে।
মজা
আমরা গঙ্গায় আছি, গঙ্গায়
এইদিকে ওইদিকে তাকাও, ওইদিকে তাকায়, আবার এদিকে তাকায়,
গঙ্গায় আছি, গঙ্গায় কি একটা যাচ্ছে গঙ্গা দিয়ে। এই সবাই রয়েছি আমরা, অনেক মজা, কি ভালো লাগছে।
দেখো না।
ওইখানে হাত দিয়েছে, হাত পুড়ে গেছে, নামবে বলে চড়ে চলে আসি আমরা।
ভালো আছে। এরম আছে হাত।
গাইস গাইস দেখো এই যে এইখানটায় ফটোশুট ভিডিও শুট হচ্ছে, এখানে এত ফটো ভিডিও তুলে
এই দেখো অনেক কাদা,
এ সুমন দা ফোন নিয়ে এসছিস?
কাদা রে কাদা।
পুরো ভিজে গেছি আমি।
কাদা কোথায়?
এই দেখ পা পুরো ভিজে গেছে, ওরও অবস্থা খারাপ, সবারই অবস্থা।
এইটুখানি কাদা তো হবে।
পূজা এখানটায়
আমার পায়ে পুরো একটু কাদাই দেখো কি খাই।
তোকে বলে ফোন নিয়ে এসছিস নাকি? আমি ছবি তুলবো না, শুভকে একটা ফোন করতে বলছি। তোর ফোনের কথা তো বললাম।
সিনেমাটিক, দূরে থাক, সিনেমাটিক টেকনিক। গাইস আমাদের ঘোরা হয়ে গেছে, জেনারেটর বন্ধ করে দিছে। ওকে আমরা পুরো ভিজে গেছি গাইস। কি পূজা একটা ধাক্কা খাবি কিন্তু তুই।
এই যে ভিজে গেছি গাইস।
মার খাবি কিন্তু এবার বলে দিচ্ছি। নে না রে, এরম করিস কেন রে, ব্লক করতেছি তো।
বলেন এবার ঝাল কেমন?
ঝাল দাও, ওই এইভাবে আমাকে নিতে লাগবে না।
ঝাল দাও, ওকে দিবা না, হ্যাঁ ওকে কম দেবা, আমাদেরকে দাও। হ্যাঁ দাও।
দেখো গাইস ঝাল বেশি করে নিচ্ছে। তো আমরা এখন খাচ্ছি, এই দেখো আচার, আমরা না আমি খাচ্ছি, গান চলে গেল। আর হচ্ছে এই যে তন্ময়দা ঝালমুড়ি নিচ্ছে। প্রথমে আমরা খেয়েছি হচ্ছে জিলেপি খেয়েছি, ফুচকা খেয়েছি, আর এই যে ঝালমুড়ি বানাচ্ছে দেখো, আচার খাবো। তো আমি এখন আছি মুকুন্দনগর ঘাটের যে নতুন একটা মন্দির হয়েছে, এই দেখো লোকনাথ মন্দির দেখো, আর এই হচ্ছে শিব মন্দির, ঠিক আছে। এত সুন্দর লাগছে। এর আগেও আমি এসেছি, বাট আমি এখানটায় ঢুকিনি, because ধরো টপ প্যান্ট টাইপের ড্রেস পরেছিলাম, তো আজকে চুড়িদার পরে এসেছি, এর জন্য ঢুকছি। আর একটু কয়েকটা ছবি তুলবো, ফটোশুট করবো। আর হচ্ছে খুব সুন্দর লাগছে, তোমরা চাইলে এখানটায় আসতে পারবে ঘুরতে।
দাঁড়া
আর এখানটার লোকেশন কিন্তু লোকালের মধ্যে, আমাদের লোকালে নদিয়ার মধ্যে মানে মুকুন্দনগর জায়গাটা খুব সুন্দর, অসাধারণ জাস্ট। চলো এবার একটু ঘুরি, এবার জায়গাটা দেখো। আমরা এখানটায় ফটো তুললাম। নিনি কেমন লাগছে জায়গাটা?
খুব ভালো।
সুন্দর লাগছে? আজকে মজা পেয়েছিস ঘুরে?
হ্যাঁ, অনেক ভালো।
চ উপরে যাবি, এই যে এখানটায়। চলো এবার উপরে উঠি, চল যাই।
মুকুন্দনগরে আসলে এই সন্ধেবেলা আসবে, আর সন্ধেবেলার এই ঠাকুরের মন্দিরের ভিউটা জাস্ট দেখো, এত সুন্দর লাগছে, তোমাদের কি বলবো, খুবই ভালো লাগছে। আর মুকুন্দনগর আসলে সত্যি মনটা ভালো হয়ে যায়। আর মুকুন্দনগর আমাদের এই লোকালের মধ্যে এত সুন্দর একটা ঘোরার মতো প্লেস হয়েছে, মানে অনেক কিছু রয়েছে, তোমরা অনেক ঘুরতে পারবা, তোমরা চাইলে অনেক দূর থেকেও ঘুরতে আসতে পারো।
আমরা এখন আছি ফ্লেভার্স অফ কি, ফ্লেভার্স অফ রানাঘাটে।
রানাঘাট।
এই যে দেখো, এসেই ফটোশুট করা শুরু হয়ে গেছে, ঠিক আছে?
ওদিকে ঠিক ছিল।
হ্যাঁ, এই দেখো সব দর্শক, ঠিক আছে? চল চল ভেতরে চল।